ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে উত্তাল প্রতিবাদ কাছাড়ের কালাইনে। হাজার হাজার ধর্মপ্রাণ মুসলিমরা প্রতিবাদে সামিল হন।
হিন্দুস্তান জিন্দাবাদ। সংবিধান বিরোধী কালো আইন প্রত্যাহার করতে হবে।
শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত চলে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে প্রতিবাদ। সেই প্রতিবাদে বক্তব্য রাখা হয়, পাশাপাশি বিভিন্ন স্লোগানে মুখরিত করে তোলেন প্রতিবাদকারীরা। তারা বলেন, সবে মাত্র শুরু, আগামী দিনে বৃহৎ এবং ঐতিহাসিক আন্দোলন হবে গণতান্ত্রিক পদ্ধতিতে এবং সরকারকে হুঁশিয়ারি দিয়েছেন প্রতিবাদকারীরা। All India Muslim personal law বোর্ডের সদস্য তথা প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাঝার ভূঁইয়া, বিশিষ্ট সমাজসেবী এনামুল্লাহ, যুবনেতা শহীদ আনোয়ার প্রমুখরা আজকের প্রতিবাদী সভা শেষ করার পূর্বে দেশের রাষ্ট্রপতির উদ্দেশ্যে কাছাড়ের অতিরিক্ত জেলা উপায়ুক্তের হাতে একটি স্মারকপত্র তুলে দেন। এই কালো আইন বাতিল না হওয়া পর্যন্ত প্রতিবাদ চলবে। প্রতিবাদকারীদের উদ্দেশ্য ছিল রাজপথে র্যালি করা, কিন্তু বিশাল পুলিশ বাহিনী এবং আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়। আর এতে আজকের প্রতিবাদ র্যালি না করে শুধুমাত্র সভা করে কেন্দ্রীয় সরকারের এই ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছেন আন্দোলনকারীরা।
কালাইন তথা বাস স্ট্যান্ডে এখানে কিছুক্ষণ পূর্বে একটা বড় মিছিল, বড় আন্দোলন করা হয়েছে, প্রতিবাদ সাব্যস্ত করা হয়েছে যে ওয়াকফ সংশোধনী আইন বাতিল তথা প্রত্যাহারের দাবিতে এখানে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলিম জনগণ উপস্থিত হয়েছেন। কাছাড়ের ভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হয়েছেন। এখানে আমার মধ্যে উপস্থিত হয়েছেন কাটিগড়ার প্রাক্তন বিধায়ক, আমরা বিধায়ক আতাউর রহমান মাজার ভুইয়া, উনি কাছাড়, হাইলাকান্দি এবং করিমগঞ্জের একজন কনভেনার। এই ওয়াকফ বিলের, ওয়াকফ আইনের বিশেষ প্রতিবাদ সাব্যস্ত করা হচ্ছে এবং আগামী দিনে কি কি থাকবে বিষয়টা নিয়ে আলোচনা করব। কি আজকের যে আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন হয়েছে এবং কত হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন, কি বলবেন আপনি?
দেখুন, আমরা আমাদের মানুষের আবেগের প্রতি যথেষ্ট সম্মান জানাচ্ছি। সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে দীর্ঘমেয়াদী ওয়াকফের কালা আইন বাতিলের দাবিতে আন্দোলন শুরু হয়েছে গতকাল দশ এপ্রিল থেকে। ফার্স্ট ফেজে সাত জুলাই পর্যন্ত এই আন্দোলন, আন্দোলনে কালা বেজ পরিধান করে জুমার নামাজ পড়া, তারপরে প্রতিবাদ করা, তারপরে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, গ্রামে গ্রামে মানুষকে ওয়াকফের এই আইনের কুফল সম্বন্ধে অবগত করব। সাত এপ্রিলের মধ্যে যদি ভারত সরকার এই আইন প্রত্যাহার না করে, এই আইন যদি না করে, তাহলে আমরা পরবর্তীতে পার্সোনাল ল বোর্ডের ডিরেকশন অনুযায়ী দ্বিতীয় দফার আন্দোলন ঘোষণা করব।
আচ্ছা, আজকে কত হাজার জনগণ এখানে জমায়েত হয়েছেন, কি বলবেন?
সেটা আপনারা নিশ্চয়ই জানেন। আমি বিভিন্ন জনসভায় গিয়েছি, লক্ষ মানুষের জনসভায় গিয়েছি, কিন্তু আজকে যে এখানে জনসমুদ্র হয়েছে, কত হাজার আমি অনুমানই করতে পারছি না, এটা জনসমুদ্র দেখছি।
এখানে মৌলানা, ধন্যবাদ আপনাকে। এখানে মৌলানা এনামুল্লাহ, যিনি এই যে আজকে যে আন্দোলন হয়েছে কাছাড়ের কালাইনে বিশেষ কনভেনার ছিলেন উনি, ওনার কাছে জানতে চাইব যে এই আন্দোলন কত দূর পর্যন্ত গড়াবে, সরকার কি পদক্ষেপ গ্রহণ করছে বা আপনাদের যে আগামী দিনের যে পরিকল্পনা সেটা কি বলবেন আপনি?
আমি প্রথমে মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানাই এবং আমি পরিষ্কার করে বলতে চাই, আমাদের যে কালাইনে যে প্রটেস্ট হয়েছে এটা কারোর ব্যক্তিগত কোনো আন্দোলন নয়, এটা আমাদের কালাইনের মুসলিম ঐক্যবদ্ধ সমাজের সম্মিলিত আন্দোলন। এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে আমাদের ওয়াকফ সুরক্ষা সংশোধনী সুরক্ষা মঞ্চের নেতৃত্ব থেকে আমাদের নির্দেশ পেয়েছি এবং সেই নির্দেশ মর্মে আমরা আজকে আন্দোলন প্রটেস্ট আয়োজন করেছি। হ্যাঁ, ঠিক আছে, আমাদের মধ্যে দশ থেকে পনেরো জন যুবক রাত দিন মেহনত করেছেন এবং অনেক ঘাত প্রতিঘাতের শিকার হতে হয়েছে। আমরা দুঃখ প্রকাশ করছি, আমাদের মধ্যে দিয়ে কিছু ষড়যন্ত্রকারী মানুষ পুলিশকে খবর দিয়েছিল যে এখানে ওরা ওরা নাকি উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল করবে। আমরা আজকের সভা থেকে আমরা পরিষ্কারভাবে তাদেরকে জবাব দিতে চাই যে আমরা উচ্ছৃঙ্খলকারী নয়, ওরা যারা খবর দিয়েছিল ওরা উচ্ছৃঙ্খলকারী। এই উচ্ছৃঙ্খলকারীদেরকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই ধরনের মানুষকে দৃষ্টি রাখে, তারা যে কোনো সময় আমাদের সমাজে বিভ্রান্ত চালাতে পারে। অন্যদিকে আজকে আমরা কালাইনে যারা উপস্থিত হয়েছেন সমবেত জনগণ, তাদের পক্ষ থেকে ভারত সরকারকে হুঁশিয়ারি দিচ্ছি যে এই কানুন অবিলম্বে প্রত্যাহার করতে হবে। যদি করা না হয় তাহলে এই আন্দোলন তো সামান্য মাত্র শুরু, আমরা পরবর্তী সময়ে যে আন্দোলন হবে সাত জুনের পর, সেই সাত জুনের পর যে আন্দোলন হবে এটা ভারতবর্ষের ঐতিহাসিক আন্দোলন হবে, পৃথিবীর মধ্যে ঐতিহাসিক আন্দোলন হবে। আমরা প্রস্তুতি নিচ্ছি, সরকার অনতিবিলম্বে এটা বাতিল করুক, নতুবা আমরা এই ধরনের আন্দোলন করতে প্রস্তুত। আমাদের নেতৃত্ব দিবেন আমাদের বরাক উপত্যকার উলামায়ে কেরাম যারা ধর্মীয় সংগঠনের নেতৃত্ব রয়েছেন, আমাদের মধ্যে উপস্থিত মুসলিম পার্সোনাল ল বোর্ডের অন্যতম সদস্য এক্স এম এল এ মাদান আতাউর রহমান মাদার ভুইয়া সাহেব, তাছাড়া কারিমুল হক সাহেব সহ ধর্মীয় সংগঠন নদওয়া জমিয়ত আহলে সুন্নতের প্রতিজন উলামায়ে কেরাম আমাদের নেতৃত্ব দিচ্ছেন। আমরা তাদের নির্দেশ মতে, মুসলিম পার্সোনাল ল বোর্ড নির্দেশ মতে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। এবং আজকে বিশেষ করে এখানে যারা মানুষ এত রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে অনেক আবেগ ছিল, তারা র্যালি দেবে, আমরা তাদেরকে করজোড়ে আমরা ক্ষমা চাচ্ছি প্রশাসনের কারণে এবং কোড অফ কন্ডাক্টের কারণে এবং এসপি মহোদয়ের অনুরোধের কারণে আমরা আজকে র্যালি করতে পারি নাই। কিন্তু এটা মনে করবেন না র্যালি হবে না, র্যালি হবে। যেদিন র্যালি হবে কালাইন বৃহত্তর কাটিগঞ্জ অঞ্চলে গোটা ভারতবর্ষে দেখবে সেই র্যালি, সেই র্যালির জন্য অপেক্ষায় থাকুন আর অন্যথায় দোয়া করুন ভারত সরকার এই বিলকে প্রত্যাহার করতে, নতুবা আমরা এই ধরনের আন্দোলনে যেতে প্রস্তুত থাকবো।